নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে হলো পঁচিশে এপ্রিল, মানে আমার জন্মদিন। তো জানি ভিডিও দিতে অনেক দেরি হয়ে গেছে, মানে অনেক দিনই ভিডিও দেওয়া হয়নি। একটা কারণ আছে পিছনে, যে আমার পরীক্ষা ছিল, আর এইসবের মাঝখানে না আর ভিডিও তোলা হয়নি, আর কোথাও যাওয়া হয়নি, তাই ভিডিও করা হয়নি। তো আজ জন্মদিন, তো আজকে প্রায় ফ্রি বলতে গেলে। তো আজ সারাদিন আমি কী করলাম সেটা তোমাদের শেয়ার করা যাক, তাহলে ভিডিওটাকে শুরু করা যাক। এই যে এখানে গোপাল শুয়ে আছে। তো কালকে রাত্রেবেলা সত্যি আমরা বাড়িতে ছিলাম না, তো ফুল টুলগুলো কিচ্ছু পরিষ্কার করা হয়নি। তো কোনোভাবে এসে পুজো টুজো দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন গোপালকে ওঠাবো, উঠিয়ে পুজোটা দিয়ে নেবো। তো কালকে আমার মাসি আমার বোন এসেছে, তো ওরা এই ব্যাগে করে জিনিসপত্র নিয়ে দেখি কী কী এনেছে আমাদের ঠাকুরের জন্য। তো এই যে তারকেশ্বরকে সার প্রসাদ, আর এই যে গোপালের জামা। ও মা, দেখে তো ভীষণ বড় লাগছে, এটা তো অনেকটাই বড় জামা, তো আমাদের গোপালের এটা হবে না। তারপরে আমি গোপালকে স্নান করিয়ে দিচ্ছি, তারপরে খেতে দিয়ে দিচ্ছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি না। এরপরে কেক কিনতে চলে গেছিলাম মিয়ামোড়োতে। তো মিয়ামোড়োতে গিয়ে কেক কিনতে গেছিলাম হচ্ছে, আসলে আমি যেখানে পড়তে যাই সেখানে সবাই আসলে বলছিল যে জন্মদিনে ট্রিট দিবি ট্রিট দিবি, তো ওই জন্য ওখান থেকে আমরা কেক কিনতে গেছিলাম। তো একটা ছোট্ট একটা কেক কিনেছি, আর এই যে আমরা কেক কিনে নিয়েছি, তোমাদেরকে গিয়ে বাড়িতে গিয়ে দেখাবো। তো এখন দোকান থেকে এসে ফ্রেশ হয়ে গেছি। তো একটা জিনিস আমাকে আমার বোন দিয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো এই দেখো, এটা আমাকে আমার বোন দিয়েছে, মানে বার্থডেতে ও ক্রাফট করে করে বানিয়েছে। তো আমার জিনিসটা খুবই পছন্দ হয়েছে, তো সবাইকে খুলে দেখাই আমি। এই যে একটা স্কুইশি কেক বানিয়ে দিয়েছে, মানে একটা গিফট বক্স টাইপের ভিতরে এরকম কেক রাখা আছে। আর আমার বার্থডেটা ভুল লিখেছে, এজটা ভুল লিখেছে, যে এজটা মেনশন করছি না এখানে। তো এখন দুপুরবেলা আমাকে আশীর্বাদ করা হচ্ছে। তো বাবা আশীর্বাদ করছে, সবাই বেশিরভাগ সবাই আশীর্বাদ করেছে, সবার করা হয়নি কিন্তু করেছে, মানে বেশিরভাগ সব গুরুজনরাই আশীর্বাদ করেছে। আর এই সময় কাছে আমার খুব একটা অকওয়ার্ড ফিল হয়, কেন জানি না। আর সবাই আমাকে মানে গিফট দিচ্ছে না, সেটা খুব ভালো লাগে, এই জন্য আমার আশীর্বাদ টাইমটা না খুব ভালো লাগে।
তো আজকে আমার থালায় কী কী সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। তো ভাত আছে, মাছ ভাজা আছে, এটা কুমড়ো ভাজা আছে, তারপরে একটা শাক ভাজা আছে, তারপরে ভেন্ডি ভাজা আছে, ভেন্ডি ভাজা হ্যাঁ, তারপরে পাঁপড় ভাজা আছে, আলু ভাজা আছে, আর এটা ডাল ভেবেছিলাম, এটা চাটনি। তো এখানে পায়েস করা হচ্ছে, মানে আমাদের তো জানেনই যৌথ পরিবার, তো মানে সবাইকে ভাগ ভাগ করতে হলে না এতটা পায়েস করা দরকার, মানে অনেকটাই বড় হাঁড়ি এটা।
এই যে কেক, এই যে আন্টি, ইয়ো
আর আমাদের
ইয়ো,
ইয়ো ইয়ো
আয়োজন বাকি আছে তাই না? কে বাকি আছে নাম বল।
বস্ত বস্ত
ঠিক আছে,
ওকে করা হয়েছে।
ওকে, হ্যাঁ।
হ্যাঁ ওকে।
আর এদিকে আমি আছি,
দাও। হ্যাঁ, এই হলো মেয়ে।
এদিকে আমি আছি।
আজকে মেন শেফের জন্মদিন হচ্ছে, হাততালি দাও, হাততালি দাও সবাই।
সবাই হাততালি দাও।
আরে হাততালি দাও না গো। আরে আমাকে দাও, আমি হাততালি দিই একটু।
আন্টি আমাদেরকে এখন আজকে কি খাওয়াইছে বল? দুটো কেক, এক দুটো খাইয়েছে,
হ্যাঁ, দুটো কেক খাইয়েছে, হাফ হাফ করে খাইয়েছে ভিখারি তাই।
এই
খাইয়েছে এই না কত, তারপর লস্যি খাইয়েছে।
দুটো কেক খাইয়েছে, পেস্ট্রি আর লস্যি খাইয়েছে।
আর কেকটাই তো বেশি ছিল।
হ্যাঁ, পেস্ট্রি কেক আলাদা জিনিস।
ওই
তো তারপরে চলে গেছিলাম আন্টির বাড়িতে জন্মদিন সেলিব্রেশন করতে। জানেনই চার পাঁচ মাস একসাথে হলে যেটা হয়, চেঁচামেচি ক্যাচর ম্যাচর সব কিছু এটা হবে। তো এখানে সেলিব্রেশন করা হয়েছিল। তো এরপর চলে এসেছিলাম মানে আসল মানে বড় কেকটা নেওয়ার জন্য, মানে যেটা আমাদের বাড়ির জন্য, বাড়িতে প্রচুর লোক বলে তো একটা বড় কেক নেওয়া হয়েছে, আর এই কেকটা নেওয়া হবে। ব্যাকগ্রাউন্ডটাকে ইগনোর করুন প্লিজ, কারণ এটা আমার ঘর, মানে আর ঘরের মধ্যে প্রচুর লোক থাকলে ঘরের ওই অবস্থাই হয়, তাই প্লিজ ব্যাকগ্রাউন্ডটাকে ইগনোর করুন। কিন্তু কেকটা খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো এবারে স্পার্কেলটা চালানো হয়েছে, স্পার্কেলটা আমার খুব ভালো লাগে। এরপরে হচ্ছে রিয়েল হ্যাসেল শুরু, মানে এটা হচ্ছে জন্মদিন সবচেয়ে বড় হ্যাসেল। মানে এই মোমবাতিগুলো আমার একদম পছন্দ না, কারণ যদি কেউ হাত তাড়িয়ে দেয় মোমবাতিগুলো জ্বলে ওঠে, ওই জন্য ভীষণ রাগ ওঠে, তাই এগুলো ফুদি নেভানো যায় না।
শাঙ্কু সোনা,
আরে আপনি জানকু না,
thank you Shanku সোনা for your love and support.
আমি গেলাম দাদা।
কেকের সব কটা চানাচুরকে খেয়ে খেয়ে কেকের এই অবস্থা হয়ে গেছে। এত ক্যামেরা থেকে মুখ লুকালে ভালো লাগে না রে, ক্যামেরা সাই কোথাকার। এরপরে চলে এসেছে জন্মদিনের one of the favourite thing, যেগুলো আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে গিফট ওপেনিং। মানে এই গিফটটা যদি আমার জন্মদিনের জন্য অপেক্ষা করে। তো আমাকে এবারে আমার ভাই দিয়েছে এটা। এটা হচ্ছে ডোমসের একটা set, I think art set, খুব ভালো সেটটা। কিন্তু কোনোদিন কেনা ওঠা হয়নি, কারণ সবসময় আলাদা আলাদা করে কিনতাম, মানে ধরে নাও ক্যামেলের রং, ডোমসের পেন্সিল, এরকমভাবে কেনা হতো আমার। কিন্তু কোনোদিন একসাথে এত কিছু কেনা হয়নি। ফার্স্টেই ছিল এটা টোয়েন্টি ফাইভ কালারের একটা অয়েল পেস্টেল। অয়েল পেস্টেল লাগে না এখন, আমি বেশিরভাগ ওয়াটার কালার দিয়ে কাজটা করি। এটা হচ্ছে একটা প্লাস্টিক ক্রেয়ন, এটা হচ্ছে একটা ওয়্যাক্স ক্রেয়ন, আর এটা হচ্ছে একটা পেন্সিল কালার সেট। খুব ভালো ভালো জিনিস। আর একটা খাতা দিয়েছে, আর দুটো পেন্সিল দিয়েছে, টেন বি আর এইট বি। আর এটা একটা শার্পনার দিয়েছে, আর একটা ইরেজার দিয়েছিল। ইরেজারগুলো আমার খুব ভালো লাগে, এরকম কিছু বক্স করে থাকে ইরেজারগুলো। তো এখানে বোন টানাটানি চেষ্টা করছিল, আমি নিতে দিইনি। আর আর এখানে হচ্ছে একটা খাতা দিয়েছে। আর প্রাইসটা বলবো না, কারণ গিফট কখনো দিলে সেটা আমার মনে হয় না কাউকে প্রাইসটা জানানো উচিত যে কত টাকা গিফট দিয়েছে, কারণ এটা তাকে অসম্মান করা। আর পেজটা খুবই ভালো, মানে ভীষণ ভালো। মানে আর্কিটেকচারের ব্যাপারে শেখানো হয়েছে, আমার খুব ভালো লেগেছে। খাতাটা বেশ ভালো, পেজগুলো বেশ মোটা ধরনের পেজটা খুব ভালো। তো আজকে হচ্ছে পরের দিন, তো পরের দিনকার আমি সকালবেলা আমাকে গিফটটা দিয়ে গেছে। তো এটাকে খুলবো, দেখবো কি আছে ভিতরে, ঠিক আছে? তো এই গিফটটা এখন খুলে নিচ্ছি। কাঁচিটা তো ধার নেই, মানে র্যাপিংটা না কীরকম যেন র্যাপিংটা একটা করা, মানে সেলো টেপটা বাজেভাবে দেওয়া, তো খুলতে কষ্ট হচ্ছিলো। আর এমনি যে জিনিসটা ছিল সেটা আমি দেখতে পেয়েছিলাম, আর আমার দেখে এত পছন্দ হয়েছিল, মানে খুব ভালো লাগছিল জিনিসটা। যেটা পেয়েছি সেটা হচ্ছে এইটা। এটা মমসের একটা কাপ টাইপের থার্মাল কাপ। তো আমার কাপটা খুব পছন্দ হয়েছে, দেখি কি কালার ভিতরটা।
তো এইটার কালার হচ্ছে কালো, ঠিক কালো না, এটা ঠিক অনেকটা মেরুন কালারের। এখানে ফোনে কালো লাগছে, বাট এটা একটু মেরুন শেডের। আর খুব সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে। Thank you যিনি দিয়েছেন। তাহলে ভিডিওটা আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে পরে একটা ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং খুব ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন। তাহলে ভিডিওটা আজকে এতটুকুই। দেখা হচ্ছে পরে একটা ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং খুব ভালো থাকবেন। Bye bye.